Hello friends, medibangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব একটি অ্যান্টিসাইকোট্রিক মেডিসিনের ব্যাপারে, অর্থাৎ মানসিক সমস্যা বা মানসিক রোগ ভালো করার কাজে ব্যবহার হয় S-VOCITA plus ট্যাবলেটের ব্যাপারে। ভিডিও শুরুতেই জেনে নেব এই ট্যাবলেটের মধ্যে কোন কোন উপাদান রয়েছে, অর্থাৎ এই ট্যাবলেট ট্যাবলেটের কম্পোজিশন কী রয়েছে, এবং জেনে নেব এই ট্যাবলেট আপনি মেডিকেল স্টোরে কত টাকা দামে কিনতে পারেন, এবং জেনে নেব যে এই ট্যাবলেটের সঠিক ব্যবহার, অর্থাৎ কোন কোন সমস্যায় মূলত ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করেন, এবং জেনে নেব এটি খাওয়ার সঠিক নিয়ম অর্থাৎ ডোজ, এবং সবশেষে জেনে নেব এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট। এইসব আমরা এই ভিডিওতে জানব। সবার প্রথমেই বলি এই S-VOCITA plus ট্যাবলেটের মধ্যে কোন কোন উপাদান রয়েছে, অর্থাৎ সাইডে স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন S-VOCITA plus tablet, এর মধ্যে কোন কোন উপাদান রয়েছে। এই ট্যাবলেট দুটি মেডিসিনের কম্বিনেশন, অর্থাৎ দু প্রকার মেডিসিন রয়েছে। এর মধ্যে রয়েছে ইসিটালোপাম টেন এমজি, অর্থাৎ এটি একটি মানসিক সমস্যা অর্থাৎ ডিপ্রেশন, এই ধরনের ডিপ্রেশনজনিত সমস্যা ভালো করার কাজে ব্যবহার হয়। এর মধ্যে রয়েছে ইসিটালোপাম টেন এমজি এবং আরেকটি যেটি প্রিপারেশন রয়েছে সেটি হলো clonazepam, clonazepam zero point five mg. এটি মূলত ঘুম ভালো করতে অর্থাৎ ঘুম আসতে সাহায্য করে এই মেডিসিন। অর্থাৎ এই মেডিসিন দুরকম সমস্যায় ট্রিটমেন্ট করে, অর্থাৎ মানসিক সমস্যা এবং ঘুম ভালো করতে সাহায্য করে। এরপরে বলি এই ট্যাবলেট আপনি মেডিকেল স্টোরে কত টাকা দামে কিনতে পারেন। এই ট্যাবলেট আপনি মেডিকেল স্টোরে একশো সাত টাকা দামে কিনতে পারেন। এরপরে বলি এই মেডিসিন কখন ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করেন, অর্থাৎ এই মেডিসিনের সঠিক ব্যবহার। এটি সবার প্রথমেই আমি বলেছি এটি একটি অ্যান্টিসাইকোট্রিক মেডিসিন, অর্থাৎ মানসিক সমস্যা বা মনোরোগ ভালো করার কাজে বা ব্রেনের সমস্যা ঠিক করার কাজে এই মেডিসিন ব্যবহার করা হয়। এরপরে বলি এই মেডিসিন দিয়ে কোন কোন রোগ ভালো করা হয়, অর্থাৎ এই মেডিসিন মূলত ডাক্তারবাবুরা কোন কোন রোগে দিয়ে থাকেন। প্রথম যে রোগটি হয়ে থাকে সেটি হলো এংজাইটি এবং ডিপ্রেশন, এই দুটি সমস্যায় মূলত ডাক্তারবাবুরা ব্যবহার করে থাকেন। এরপরে একটু ইন্ট্রোডাকশন দিয়ে রাখি, ডিপ্রেশন জিনিসটা কি। ডিপ্রেশন হলো যে ব্যক্তির হয়ে থাকে, অর্থাৎ এটি একটি মুড চেঞ্জ ডিসঅর্ডার, অর্থাৎ মানসিকভাবে চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ সে নিজেকে সবসময়ের জন্য দুঃখী অনুভব করে এবং সবসময়ের জন্য উদাসীনভাবে থাকে এবং ধীরে ধীরে তার ফেভারেট বা পছন্দের কাজগুলোও ধীরে ধীরে অপছন্দ হয়ে যায়, অর্থাৎ ধীরে ধীরে মানুষটা স্লো মোশন হয়ে যায়, অর্থাৎ স্লো হয়ে স্লথ হয়ে যায় বা স্লো হয়ে যায় এবং ছোট ছোট কথায় খুব ক্ষিপ্ত হয়ে যায় বা রেগে যায়। এবং এই রোগের সবথেকে বড় যে বিষয়টি সেটি হলো সেই মানুষটা ঘুমায় না, অর্থাৎ তার ঘুমের পরিমাণ কমে যায়, সারা রাত জেগে থাকে, অর্থাৎ ঘুমের মাত্রা অনেকটাই কমে যায়।
এটি হলো ডিপ্রেশন। এবং এংজাইটি, এংজাইটি জিনিসটা কি? অর্থাৎ সে ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করে, অর্থাৎ যে ব্যক্তি ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করার অধিকার সবার আছে এবং সবাই চিন্তা করে, কিন্তু যে ব্যক্তি, কিছু ব্যক্তি আছে যে এই বিষয়টা নিয়ে অতিরিক্ত চিন্তা করে থাকে, অর্থাৎ ভবিষ্যতে কী হবে বা কী হতে চলেছে এইসব নিয়ে এতটাই চিন্তামগ্ন থাকে যে সে কিছুই করতে পারে না, কিন্তু তার চিন্তাটাই চিন্তা করেই তার জীবন চলে যায়। তো সেই সব মানুষের অর্থাৎ রাতে সে ঘুমাতে পারে না, তো সেই সব মানুষকে ঠিক করার জন্য অর্থাৎ এই এংজাইটি ঠিক করার জন্য ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। এবং আমি যে সমস্যাগুলো বললাম এগুলো বাদেও ডাক্তারবাবুরা অন্যান্য কোনো সমস্যায় তার নিজের অভিজ্ঞতা অনুযায়ী অন্যান্য কোনো সমস্যা বা অন্যান্য কোনো রোগ চিকিৎসার জন্য ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন, অর্থাৎ এগুলো বাদেও অন্য কোনো রোগেও ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। এরপরে বলি এই মেডিসিনের সাইড এফেক্ট কী হতে পারে, অর্থাৎ এর পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে। প্রথম যে সাইড এফেক্ট হতে পারে সেটি হলো ড্রাই মাউথ, অর্থাৎ মুখ শুকনো হয়ে যেতে পারে। এবং দ্বিতীয় যে সাইড এফেক্ট হতে পারে সেটি হলো ঘুম ঘুম ভাব বা সবসময় ড্রাইজি স্লিপিনেস, অর্থাৎ ঘুম ঘুম ভাব সবসময় এই সেই যেই পেশেন্ট এই মেডিসিন খেতে থাকে তার ঘুম ঘুম ভাব বা ঘুমের পরিমাণ অনেক মাত্রায় বেড়ে যায়। এবং ডায়রিয়া হতে পারে বা পাতলা পায়খানা হতে পারে এবং হ্যালোসিনেশন অর্থাৎ একটা উদাসীন ভাব হতে পারে। এবং এটাও হতে পারে যে তার হার্ট রেট অনেক বেশি হয়ে যেতে পারে বা ব্লাড প্রেশার বা প্রেশার অনেকটাই কম হয়ে যেতে পারে এবং কনস্টিপেশন অর্থাৎ পায়খানা শক্ত হয়ে যেতে পারে। এরপরে বলি এই মেডিসিনের ডোজ কি হতে পারে, অর্থাৎ এই মেডিসিনের ডোজ ডাক্তারবাবুরা তার নিজের অভিজ্ঞতা অনুযায়ী দিয়ে থাকেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে রোজ রাতে একটি করে ট্যাবলেট অর্থাৎ এই S-VOCITA plus tablet একটি করে ট্যাবলেট রোজ রাতে দিয়ে থাকেন। এবং যাদের ক্ষেত্রে রোগের মাত্রা কম বা ডিজিজটা অনেকটা কম হয়েছে বা খুব কম আক্রান্ত তাদের ক্ষেত্রে আধখানা করে রোজ রাতে দিয়ে থাকেন খাওয়ার পরে। এটি হলো এটি খাওয়ার নিয়ম। এবং এটাও হতে পারে যে এগুলো বাদেও অন্য কোনো সমস্যায় ডাক্তারবাবুরা অন্য কোনোভাবে ডোজ দিয়ে থাকেন। এই হলো আজকের ভিডিও।